দাদাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের লড়াকু সভাপতি, এবং তাকে একটি স্মারক তুলে দেবেন, তার হাতে মোমেন্টো তুলে দেবেন, তার হাতে স্মারক তুলে দেবেন আমাদের লড়াকু সভাপতি অরবিন্দ দাস মহাশয়।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বাংলার প্রতি বঞ্চনা, রেল হকারদের ওপর অত্যাচার ও সর্বনাশা শ্রম কোড বাতিলের দাবিতে বিশাল জনসভার আয়োজন। আয়োজনে হাওড়া জেলা সদর আইএনটিটিইউসি নেতৃত্ব। হাওড়া স্টেশন চত্বরে এই জনসভার আয়োজন করা হয়। কয়েক হাজার কর্মী সমর্থক এই বিক্ষোভ জনসভায় যোগ দেন। মূলত হাওড়া জেলা সদর আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ দাস ওরফে ট্যাবলার উদ্যোগে এই জনসভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন ব্যানার্জি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিনের সভা মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও বাংলার প্রতি বঞ্চনার তীব্র বিরোধিতা করেন আইএনটিটিইউসি নেতৃত্ব। পাশাপাশি এদিন বার্জার পেন্ট থেকে প্রায় আশি জন বাম শ্রমিক সংগঠন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনে যোগ দেন।
কেন কেন্দ্রীয় সরকার বেকায়দায় পড়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিরোধিতার ফলে কেন্দ্রীয় সরকার বেকায়দায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করার পর স্টালিন সহ আরো বেশ কিছু রাজ্য বিরোধিতা করেছে। এবার এটা কিন্তু সেন্ট্রাল লিস্টের সাবজেক্ট নয়, লেবার হচ্ছে কনকারেন্ট লিস্ট, মানে যুগ্ম তালিকার বিষয়, এটা কেন্দ্রেরও নয় রাজ্যেরও নয়। তো যুগ্ম তালিকার সাবজেক্ট, সেই সাবজেক্টে হচ্ছে রাজ্য সরকারকে কনসাল্ট করা হচ্ছে না, ট্রেড ইউনিয়নগুলোকে কনসাল্ট করা হচ্ছে না। তখন সংখ্যা ছিল গায়ের জোরে উনত্রিশটা শ্রম আইন বাতিল করে চারটে লেবার কোড চালু করেছিল, কিন্তু এখন সারা দেশ জুড়ে এটা চালু করতে গেলে কনসেনসাস লাগবে, সেই অবস্থায় সেটা কোনো অবস্থায় করতে পারছে না। তো স্বাভাবিকভাবে আর আমরা এটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, কোনো অবস্থায় আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করতে চাইছে, তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থা মানে গোটা দেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সংস্থার মধ্যে ঢুকে যাবে। এই যে শ্রম কোড, এটা চালু হলে ট্রেড ইউনিয়নের অধিকার চলে যাবে, শ্রমিকরা কৃতদাসে পরিণত হবে। কোনো অবস্থায় এই শ্রম কোড চালু করতে দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন সেটা চলবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের প্রথম নেতৃত্ব দিয়েছেন, উনি নেতৃত্ব দেওয়ার পরই একাধিক রাজ্য এই আইন মানতে অস্বীকার করেছে।
পার্লামেন্টে তোরা বিশ্বাস করতে পারবি না, আমাদের যে অপমান করে না, ইনসাল্ট, ইনসাল্ট। আমরা আমরা কিছু বলতে গেলেই বসিয়ে দেয়, বেঠো বেঠো, এটা কম লজ্জা। আমি তো জিতে যাচ্ছি, মোদিও জিতে এসছে, কিন্তু তার জায়গাটা কিসে? তিনি তো উনি থাকবেন, একদিন আসেন পার্লামেন্টে, আর তুই ভাব তিরিশ দিন আসেন না, তো পার্লামেন্টে জিজ্ঞাসা করবো তো আমি, আমিও তো এমপি, উনিও তো এমপি, আমি তো বলবো যে একটু এটা চেষ্টা করে দিন, এটা কথা বলার সময় নেই। আর তৃণমূল বললেই আউট।
একদম বাড়ি বলছি না, তৃণমূল বেড যাও, এইরকম এইরকম নোংরামি এটা কোনোদিন হতে পারে না, ডেমোক্রেসিতে হতে পারে না। মানে লজ্জা এক এক সময় মনে হয় যে দূর এসব ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়ি ওদের তাড়া করে মারতে, কিন্তু সে তো পারবো না, নোংরামি করি না। কিন্তু মমতাদির মতো নেতা বা নেত্রী আমি ভারতবর্ষে দেখি।
প্রথম কথা আপনাদের বলি, আমরা কেন্দ্রীয় সরকারের একাধিক জনবিরোধী নীতি, মানুষের যে বিরোধী নীতি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতষট্টিটা প্রকল্পের মাধ্যম দিয়ে যেভাবে মানুষের কাজ করছেন, ঠিক সেইভাবে কেন্দ্রীয় সরকারের যে দু হাজার দশ থেকে স্বৈরাচারী যে দল চলছে, সেই দল একের পর এক সর্বক্ষেত্রে গ্যাসের দাম থেকে শুরু করে মানুষের জীবন জীবিকা প্রতি ক্ষেত্রে যে শ্রমিক শ্রমজীবী মানুষ তাদের অস্থির অবস্থা, তার মধ্যে শ্রম কোড যে নিয়ে এসছেন তারা একক সংখ্যাগরিষ্ঠতার বলে, সেই শ্রম কোডের বিরোধিতা করে আজকে আমরা এসেছি, রাস্তায় এসেছি। এবং আমাদের হাওড়া জেলা সদরের দক্ষিণ হাওড়া কেন্দ্রে আপনার বার্জার পেন্টস, যেখানে একটা অতি প্রাচীন একটা পেন্টস কোম্পানি, যেখানে আমাদের সংগঠন অত্যন্ত সুচারুভাবে কাজ করছে, সেই বার্জার পেন্টস সংগঠনের সিআইটিইউ সংগঠন, তারা আমাদের জেলা আইএনটিটিইউসি কর্মকাণ্ড তথা আমাদের দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আকৃষ্ট হয়ে তারা আনুমানিক প্রায় আশি জন আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়নে যুক্ত হয়েছেন। ব্রিজন রূপ ব্রিজন রূপে ওখানে কন্ট্রাকচুয়াল যে শ্রমিকরা কাজ করতেন, তারাও অন্য কোনো সংগঠনের ছাতার তলায় ছিল, তারাও প্রায় সত্তর থেকে আশি জন, একশো কুড়ি জন, তারাও আমাদের সংগঠনে একত্রিতভাবে ছাতার তলায় তারা আজকে সংগঠিত হয়েছেন। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তার নীতি, তার আদর্শ, আমাদের শ্রমিকদের স্বার্থে আমাদের ট্রেড ইউনিয়নের যে মানসিকতা সেটা দেখে।
Bureau report, channel ten.